বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পেটিকোট কাটিং করবেন এবং সেলাই করবেন। তো পুরো কাপড়টাকে এখানে আমি খুলে নিয়েছি। প্রথমে আমাদের কাপড়টাকে খুলে নিতে হবে। ভিতরের দিকে আপনাদের সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে দুইটা পাড় এভাবে করে ধরে নিতে হবে। এভাবে করে ধরে নিয়ে প্রথমে আপনারা একটা ফোল্ড দিবেন, দেন আপনাদের আরেকটা ফোল্ড দিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি সাড়ে একত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা দিচ্ছি, এখানে আমাদের দুই গাছ তিন থেকে চার গিরা পরিমাণ কাপড় নিলে কিন্তু আপনাদের সচ্ছলভাবে পেটিকোটটা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যদি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা দেন, দেন আপনাদের দুই গজ পাঁচ থেকে ছয় গিরা পর্যন্ত কাপড় নিলে হয়ে যাবে। এবং লম্বা বাড়াতে চাইলে এখানে আপনাদের কাপড়টা পরিমাণ দুই গিরা দুই গিরা করে বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। এভাবে করে সুন্দর করে আমি বসিয়ে নিয়েছি। উপরের দিকে আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে আমাদের লাইন করে নিতে হবে এবং কেটে নিতে হবে। তো এভাবে করে কাটিং করার পরে এখানে প্রথমে আমি মার্জিন ধরে নিব। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিচ্ছি। তো আপনারা এখানে পৌনে এক ইঞ্চি পরিমাণও নিয়ে নিতে পারেন। যে কোনো সাইজের মার্জিন ধরে নেবেন এবং ওই বরাবরই কিন্তু আপনাদের সেলাই করতে হবে। তো প্রথমে মার্জিন ধরে নেওয়ার পরে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এই মার্জিন থেকে আমাদের প্রতিটা মেজারমেন্ট করে নিতে হবে, ঠিক আছে? সো এখানে আমাদের উপরের দিক থেকে এখানে আমি বেল্টের অংশটা বাদ দিয়ে দিব। তো উপরের দিক থেকে এখানে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে দিব। যেহেতু আমি পেটিকোট তৈরি করছি এবং পেটিকোটে বেল্ট হবে, বেল্টের জন্য দুই ইঞ্চি আমি বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিব। তো এভাবে করে ধরে নিতে হবে। উপরের থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে মার্জিনের উপর আমি ধরে নিচ্ছি এবং এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমি লম্বা দিচ্ছি সাড়ে একত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের বেল পার্টটা হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ এবং লোয়ার পার্টটা হচ্ছে সাড়ে উনত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে আমি অপোজিট সাইডে ওই একইভাবে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করে দিলে আপনাদের কিন্তু লাইন করতে অনেক বেশি সুবিধা হবে। তো এখানে আমি উল্টা সাইডে প্রতিটা মেজারমেন্ট করে নিব। তো এভাবে করে মার্কিং করার পর নিচের দিক থেকে ফোল্ডের জন্য এখানে আমি দেড় ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিতে পারেন। অনেকে এখানে ফোল্ডিংটা মোটা রাখে, অনেকে চিকন রাখে, এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। তো এখানে আমি এখন লাইন করে নিচ্ছি। সো এভাবে করে লাইন করার পরে এখন আমি এক্সট্রা পোর্শনটা কেটে নিচ্ছি।
সো এখানে যে এক্সট্রা পোর্শনটা পাওয়া গেল এইটা দিয়ে আমি বেল পাটটা বের করে নিব এবং ফিতার কাপড়টা বের করে নিব। খুব ভালো করে বসিয়ে নিতে হবে, আবারও বলছি ভালো করে বসিয়ে নিতে হবে। যে কোনো সাইজের জন্য আপনারা যখন পেটিকোট কাটিং করবেন তখন কিন্তু আপনাদের লম্বার মেজারমেন্টটা জানতে হবে এবং যার জন্য তৈরি করছেন তার কোমরের মেজারমেন্টটা জানলেই আপনাদের যে কোনো সাইজের জন্য আপনারা পেটিকোট কাটিং করতে পারবেন। তো এখানে আমি আটত্রিশ কোমরের জন্য তৈরি করছি। আটত্রিশ কোমরের জন্য মানে যে কোনো সাইজের জন্য আপনারা যখন তৈরি করবেন তখন আপনারা কোমরের মেজারমেন্টটা জানবেন, দেন আপনাদের অ্যাড করতে হবে লুজের পরিমাণ, ঠিক আছে। এখানে আপনারা দুই ইঞ্চি নিতে পারেন লুজ, তিন ইঞ্চি নিতে পারেন, চার ইঞ্চি নিতে পারেন, পাঁচ ইঞ্চি নিতে পারেন, ছয় ইঞ্চি নিতে পারেন, আট ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো এখানে আমি ছয় ইঞ্চি পর্যন্ত নিয়ে নিয়েছি, আমার চুয়াল্লিশ ইঞ্চি এসেছে। চুয়াল্লিশকে এখন আমাদের আট দিয়ে ভাগ করে দিতে হবে। তার মানে যে কোনো সাইজের জন্য যখন আপনারা তৈরি করবেন লুজ নিয়ে নেবেন, দেন লুজ সহ যত হবে তাকে আপনারা আট দিয়ে ভাগ করে দিবেন, ঠিক আছে। তো আট দিয়ে ভাগ করার পর এখানে এক ভাগ ধরে নেবেন। এখানে আমি আট দিয়ে চুয়াল্লিশকে ভাগ করেছি, এখানে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে। তো এই সাইডে সাড়ে পাঁচ ইঞ্চি এবং অপোজিট সাইডে ওই একইভাবে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দিতে হবে। সো খেয়াল করবেন আমি এখানে কিভাবে নিচ্ছি। সো পেটিকোট কাটিং করার জন্য এটা একটা সূত্র, যে কোনো সাইজের জন্য আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি মার্জিন ধরে। তো এখন আমাদের ওই অপোজিট সাইডে খেয়াল করবেন, এই সাইড থেকে মানে কোনা কোনি করে আপনাদের এই কাটিংটা করে নিতে হবে। তো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্জিন ধরার পরে এখন আমি এই দাগ থেকে এই দাগ মিলিয়ে দেব। তো এখানে আপনারা লাইন করে নিতে পারেন, ঠিক আছে, লাইন করে নিয়ে কেটে নিতে পারেন। আবার আমি যেভাবে এখানে সেট করছি, ফোল্ড করছি, আপনারা এভাবে করেও ফোল্ড করে নিতে পারবেন। তো দুই সাইড থেকে এভাবে করে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর এখানে আপনাদের এভাবে করে বসিয়ে নিতে হবে, খুব ভালো করে বসিয়ে নেবেন। বসিয়ে দিয়ে এখানে আপনাদের কেটে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা যে কোনো সাইজের জন্য পেটিকোট কাটিং করে নিতে পারবেন। পেটিকোট কাটিং এভাবে আপনারা করলে ইনশাআল্লাহ ভুল হওয়ার কোনো চান্সই থাকবে না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি এখানে এই দাগ বরাবর কেটে নিচ্ছি বা এই ফোল্ড বরাবর এখানে আমি কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটিং করার পরে এখানে আমাদের দু চারটা ছোট ছোট পার্ট এবং দুইটা বড় বড় পার্ট হবে।
সো এখানে আমাদের দুটা পার্ট বড় বের হয়ে গেছে এবং এখানে আমাদের চারটা পার্ট ছোট ছোট বের হয়ে গেছে, ঠিক আছে? সোজা উল্টা খুব ভালোভাবে আপনারা এখানে মেনশন করে নেবেন। দেন এখন আমাদের একটা বড় পার্টের উপরে ছোট পার্ট এখানে আমাদের বসিয়ে নিতে হবে পাড়ের দিকের সাইডে। খেয়াল করবেন ছোট পার্টটা যখন আপনারা বসাবেন পাড়ের দিকের সাইডটা আপনারা বড় পার্টের সাথে এভাবে করে সেলাই করে নেবেন। তো একটা পার্ট বা বড় পার্টটাকে এখানে আমি সোজা সাইডে বসিয়ে নিয়েছি এবং ছোট পার্টগুলোকে এখানে আমাদের উল্টা সাইডে বসিয়ে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আমি প্রথমে পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এখানে আমি যেভাবে করে এই বড় পার্ট, একটা বড় পার্টের সাথে ছোট ছোট দুটা পার্ট পিন দিয়ে আটকে নিচ্ছি, অপোজিট যে আরেকটা বড় পার্ট আছে ওই একইভাবে এখানে পিন দিয়ে আটকে নিব এবং এখানে আমি সেলাই বসিয়ে দিব, ঠিক আছে? তো এখানে আমি একটা পার্ট সুন্দর করে সেট করে নিয়েছি এবং অপোজিট যে আরেকটা বড় পার্ট আছে ওই বড় পার্টের সাথে ছোট ছোট পার্টগুলো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে এখন আমি সেলাই বসিয়ে দিচ্ছি। পিনগুলো খুলে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে পিন দিয়ে আটকে নিতে পারেন, আবার নাও নিতে পারেন। তো এইভাবে করে প্রথমে একটা সেলাই দেওয়ার পরে এখানে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। খেয়াল করবেন এই যে এক্সট্রা পোর্শনগুলো এগুলো আমার হাতের ডান সাইডে, তার মানে চাপ সেলাইটা আমাদের ডান সাইডের উপরে বা ডান যে ছোট পাশটা আছে সেই ছোট পাশের উপর এখানে আমি বসিয়ে দিচ্ছি একদম ধার ঘেঁষে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিয়েছি এবং এভাবে করলে আপনাদের কিন্তু জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। সুন্দর করে এখানে আমাদের কলিটা অ্যাটাচ হয়ে গেছে। দেন আমাদের নেক্সট ওই অপোজিট কলিটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি সুন্দর করে উল্টে নিব। তো উল্টে নেওয়ার পরে ওই একইভাবে এখানে আমাদের ভিতরের মানে দিকের সাইডটা বা সোজা সাইডের উপরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করেই কিন্তু আমি অপোজিট আরেকটা যে পার্ট আছে ওই অপোজিট আরেকটা পার্ট সেলাই করে নিব। তো দুইটার কলি এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি বড় কলির সাথে। তো একইভাবে অপোজিট যে আরেকটা মানে তিনটা কলি একইভাবে একই সাথে আমি সেলাই করে নিয়েছি। তো খেয়াল করবেন এখন আমাদের বড় যে কলিটা বা বড় পার্টটা এখানে আমাদের সোজা সাইডে রাখতে হবে এবং অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই অপোজিট আরেকটা পার্ট এখানে আমি উল্টা সাইডে রাখছি। এভাবে করে উল্টা সাইডে রাখার পরে এখানে আমি সাইডের দিকে প্রথমে সেলাই করে নেব। দেন এক সাইড সেলাই করে দেওয়ার পরে এখানে অপোজিট যে সাইডটা আছে কিছু অংশ আপনাদের ফাঁকা রাখতে হবে। তো এখানে অনেকে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি অনেকে ফাঁকা রাখে, ঠিক আছে? তো এখানে আমি ফাঁকা রেখে বাকি অংশগুলো সেলাই করে নিয়েছি।
তো এই এতটুকু পর্যন্ত ফাঁকা রেখে এখানে আমি অপোজিট সাইডটা সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে অ্যাকচুয়ালি আমি পৌনে চার ইঞ্চি পর্যন্ত ফাঁকা রেখেছি এবং ফাঁকা রেখে এখানে আমি নিচের দিকের পোর্শনটা সেলাই করে নিয়েছি। তো এতটুকু অংশ এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমাদের সাইডের দিকের যে পোর্শনটা, মানে কামিজের সাইডের দিকে পোর্শন আপনারা যেভাবে সেলাই করেন ঠিক একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো অনেকের কিন্তু এই সাইড ফাড়াটা ছিঁড়ে যায়, যার কারণে এখানে আমি পট্টি লাগিয়ে নেব। সো খেয়াল করবেন এখানে আমি পট্টিটার কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের এক্সট্রা অংশের পর এভাবে করে যখন আপনারা পট্টিটা অ্যাটাচ করবেন তখন আপনাদের এই সাইড ফাড়াটা ছিঁড়ে যাবে না। সো অনেকের দেখা যায় যে পেটিকোটের সাইড ফাড়া ছিঁড়ে যায়, তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু কাপড় ছিঁড়ে গেলেও ইনশাআল্লাহ সাইড ফাড়াটা ছিঁড়ে যাবে না। তো এখানে আমি দুই সাইডে আমি যেভাবে করে পট্টিটা লাগিয়ে নিচ্ছি এক্সট্রা কাপড়ের উপরে, আপনারা ঠিক একইভাবে লাগিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আপনাদের কামিজের সাইড ফাড়া যেভাবে করে সেলাই করেন ওই একইভাবে এখানে আপনাদের কিন্তু ফোল্ড করে নিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। সাইড ফাড়া যতটুকু আছে তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নেবেন বা পৌনে এক ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নিতে পারেন এবং উঠিয়ে নিয়ে এখানে আপনাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে এবং উপর থেকে নিচ পর্যন্ত ওই একইভাবে এখানে আপনাদের ফোল্ড করে দিতে হবে এবং এখানে আপনারা সুন্দর করে সেলাই করে নেবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এভাবে করে সেলাই করার কারণে এখানে আমাদের কিন্তু সাইড ফাড়াটা ছিঁড়ে যাবে না। তো এখানে আমি এখন একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে সেলাইটা করার পরে এখানে আমাদের ফাড়ার অংশটা সুন্দর করে সেলাই হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি ফাড়াটা সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে আমাদের ফাড়াটা সুন্দর করে সেলাই হয়ে গেছে। সো এখন আমাদের বেল পার্টটা বের করে নিতে হবে। তো বেল পার্টটা বের করার জন্য এখানে আমি কাপড়ের এভাবে করে বসিয়ে নিচ্ছি এবং সাইডের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় ধরে এখানে মোট পাঁচ ইঞ্চি কাপড় আমি নিয়ে নিচ্ছি, কারণ এখানে আমাদের দুই ইঞ্চি বেল্ট, নিচের দিকে ফোল্ডের জন্য দুই ইঞ্চি এবং উপরের দিকে ফোল্ডের জন্য দুই ইঞ্চি, মোট পাঁচ ইঞ্চি কাপড় এখানে আমি মার্কিং করে দিয়ে এভাবে করে প্রস্থের দিকে এভাবে করে মার্কিং করে দিয়ে এখানে আমি কেটে নিচ্ছি। সো এখানে কিন্তু সিঙ্গেল পার্ট, তো এখানে আমাদের বেল্টটা লাগবে ডাবল পার্টে, ঠিক আছে? সো এভাবে করে কাটিং করার পরে এখানে আমাদের ওই একইভাবে কাপড়ের উপর বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের কাপড়টা কেটে নিতে হবে এভাবে করে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি বেলটা বের করে নিয়েছি। আশা করছি বেল্টের কতটুকু কিভাবে নিতে হবে আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমাদের একটা পার্ট সোজা সাইডে এবং অপোজিট পার্টটা উল্টা সাইডে রেখে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। তো এভাবে করে একটা সাইড সেলাই করে এখানে আমি দুইটা পার্টকে একসাথে করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পরে এখন আমি এখানে বেলটা আপনাদের আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে মোট আমাদের পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড়, নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ, উপর দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে এখানে আমাদের ভিতরের দিকে থাকবে মোট চার ইঞ্চি কাপড়। সো এখানে যখন আপনারা মেইন পার্টের উপরে এখানে আপনাদের মার্জিন ধরে বসিয়ে দিবেন, দেন এখানে আপনারা ফোল্ড করলে দেখবেন যে সাইডের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চলে যাবে এবং উপর এবং নিচে এখানে আপনাদের হাফ ইঞ্চি চলে যাবে সেলাইয়ে, এবং এখানে আপনাদের দুই ইঞ্চি বেল্ট থেকে যাবে, ঠিক আছে? তো আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমি দুইটা পার্টকে একসাথে করে নিয়েছি এবং এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের ধারগুলোকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এটা যেহেতু পাড়ের অংশ, এখানে আমি একটা পার্ট এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। সো এখন আমাদের বেলটা মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। সো কিভাবে লাগিয়ে নেবেন খেয়াল করবেন। সো এভাবে করে আমাদের এই পার্টটা, বেল পার্টটাকে আমাদের উল্টা সাইডে রাখতে হবে এবং এখানে আপনাদের পেটিকোটের কাপড়টাকে সোজা সাইডে রেখে এইভাবে করে সেলাই করে নিতে হবে। সো নিচের দিকে ওই একইভাবে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আমি বেল পার্টটা নিয়ে নিয়েছি। প্রথমে আমাদের যেহেতু একটা পার্ট কোনো পাড়ের অংশ নাই, যার কারণে এখানে আমি ডাবল ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখানে আমার আপনাদের মেইন পার্টটা নিয়ে নিতে হবে। সো মেইন পার্টটাকে এভাবে করে আমি উল্টা সাইডে নিয়েছি এবং বেল পার্টটাকে ওই একইভাবে এখানে আমি উল্টা সাইডে নিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি।
সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি উপরের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিব। দেন হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে ফোল্ড করে দেওয়ার পরে এখানে আমাদের মোটা করে একটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ বেল্ট রাখছি, তো দুই ইঞ্চি পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি এখন সেলাই করে নিব। খেয়াল করবেন আমি এখানে কিভাবে সেলাই করছি। সো এখানে যেহেতু আমাদের অলরেডি একটা সেলাই দেয়া ছিল, তো যেই সেলাইটা দেয়া আছে সেই সেলাইয়ের আমাদের একটু ডান সাইডে ঘেঁষে একটা সেলাই করে দিতে হবে, যার ফলে ভিতরের সেলাইটা দেখা যাবে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি বেল পাটটা সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমাদের দুই পয়েন্ট পরিমাণ উপরের দিকে উঠে আপনাদের একটা সেলাই বসিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি এই সেলাইটা হচ্ছে একদম সৌন্দর্যের জন্য, এটা অনেক বেশি এসেনশিয়াল না। তো যাই হোক, এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো এখানে যে যে ভিতরের দিকে এক্সট্রা পোর্শনগুলো ছিল, এক্সট্রা পোর্শনগুলো একদম ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। সো এভাবে করেই কিন্তু আপনারা একদম সহজ উপায়ে মেইন পার্টের সাথে বেল পার্টটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি ফিতা তৈরি করে নিয়েছি, অনেকেই ফিতা তৈরি করতে পারে না। তো এখানে কিন্তু আপনাদের খুব সুন্দর করে বেল পার্টটা একদম মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে গেছে এবং সাইডের দিকে যে ফাড়াটা, সেই ফাড়াটাও কিন্তু আমি সহজভাবে একদম সেলাই করে দেখিয়েছি। এখানে আমাদের উপরের দিকে বেল পার্ট দুই ইঞ্চি এবং নিচের দিকে ফাড়া হচ্ছে আপনারা পৌনে তিন ইঞ্চি নিলে বা তিন ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। তো খেয়াল করবেন এখানে আমাদের টোটাল লম্বা হচ্ছে সাড়ে একত্রিশ ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি মার্কিং করে দিচ্ছি, এই সাইড থেকেও মার্কিং করে দিচ্ছি এবং এই সাইড থেকে মার্কিং করে দিচ্ছি। সো এভাবে করে মার্কিং করে দেওয়ার পরে এখানে এক্সট্রা যে পোর্শনগুলো আছে এই এক্সট্রা পোর্শনগুলো আপনাদের ফোল্ড করে দিতে হবে এবং সেলাই করে নিতে হবে। তো এখানে আমি অপোজিট পাশেও একইভাবে মার্কিং করে দিয়েছি। এখন আমাদের হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে এবং এখানে আপনাদের একটা মোটা ফোল্ড করে দিতে হবে এবং সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি প্রথমে আয়রন দিয়ে এভাবে করে সুন্দর করে বসিয়ে নিয়েছি। এভাবে করে আয়রন দিয়ে বসিয়ে নেওয়ার পরে এখানে আমাদের নিচের দিকে যে পোর্শনটা, এটা হচ্ছে আমাদের সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি।
সো এভাবে করে সেলাই করলে আপনাদের সেলাইটা কিন্তু একদম সমান হবে। তো এখানে আমি ফিতা তৈরি করে নিয়েছি। অনেকেই ফিতা তৈরি করতে জানেন না, যার কারণে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এখানে আমি ফিতাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমাদের মোট দুইটা ফিতা আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি কতটুকু পরিমাণ কাপড় নিয়েছি। এখানে আমাদের আরেকটু ফিতা বাড়িয়ে নিতে হবে, তো যাতে করে একদম জিনিসটা হেলদি হয়। তো ফিতাটা যাতে পেটিকোটের ভিতরে না ঢুকে যায়, তো প্রথমে আমাদের এভাবে করে ফিতাটাকে সেলাই করে নিতে হবে। তো তিনটা পার্টি আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এভাবে করে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখানে আমাদের এক্সট্রা যে কাপড়গুলো আছে, এক্সট্রা কাপড়গুলো এখানে আপনাদের মেলে ধরতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক্সট্রা কাপড়গুলো সুন্দর করে মেলে ধরেছি। মেলে ধরার পর এখন আমি এখানে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর এখানে আপনাদের দুই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা পায়জামার ফিতা তৈরি করে নিতে পারবেন। এভাবে করে যে কোনো সাইজের জন্য আপনারা ফিতা তৈরি করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে লটকন তৈরি করে নেব। এখানে এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। সো স্কোয়ার শেপে আপনারা এক টুকরা কাপড় নিয়ে নেবেন। এখানে আমি দুইটা কাপড় দিয়ে ফুল তৈরি করে নিব। সো এভাবে করে এতটুকু পরিমাণ কাপড় নিয়ে এখানে প্রথমে আমি ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দেওয়ার পরে এখানে আমাদের ফিতাটা নিয়ে নিতে হবে। তো ফিতাটা এখানে আমি নিয়ে নিচ্ছি। ফিতাটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিয়ে নিচের দিক থেকে আরেকটু ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের ফুলটা তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি দুইটা পার্ট ফুলই সেলাই করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা ফিতাটা তৈরি করে নিতে পারবেন। ফিতার সাথে কাপড় দিয়ে ফুল তৈরি করে নিতে পারবেন। তো এখানে অ্যাকচুয়ালি আমি খুবই সহজভাবে এ টু জেড দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে পেটিকোট কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন। খুবই সহজভাবে এখানে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।